আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
এটাই করুক। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার সাথে একটু কথা বলবো। বাংলাদেশে অনেক লেখক আছে, বিশেষ করে একাডেমিক বই লিখে, যারা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এর বই লিখে, একাডেমিক বইগুলো লেখে।
হুম। হুম।
যেহেতু বাংলাদেশের প্রকাশনিক প্রকাশক সমিতিগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে যারা ক্রিয়েটিভ বই লেখে আর সৃজনশীল, আর একটা হচ্ছে যারা জেনারেল বইগুলো, একাডেমিক বইগুলো লেখে।
সৃজনশীল। জেনারেল যেটা করে আরকি, গাইড নোট এগুলো।
কিন্তু একটা ব্যাপার সহজেই দেখা যায় যে অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই একটা বই প্রকাশ করব, কত ফর্মা হবে, কত কস্ট হবে, কত টাকা খরচ পড়তে পারে, এর মধ্যে কি খরচটা প্রকাশক গ্রহণ বহন করবে না আমি বহন করব, হ্যাঁ আমার কিভাবে এটা বইয়ের বিক্রি কি হবে, বিজ্ঞাপন কি হবে, বইয়ের প্রচার প্রচারণা কি হবে, এইসব বিষয়ে অনেকে প্রশ্ন করে। ভাই আপনি নতুন লেখকদের উদ্দেশ্যে একজন প্রকাশক হিসেবে আপনি কয়েক গত কয়েক বছর ধরে সুনামের সাথে একজন প্রকাশক হিসেবে কাজ করে যাচ্ছেন, অনেকের বই প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ অনেক লেখককে প্রতিষ্ঠিত করেছেন। আপনি যদি নতুন লেখকদের উদ্দেশ্যে নিজের কিছু কিছু কথা আমার সাথে শেয়ার করেন, কিছু কথা বলেন।
যারা নতুন লেখক তারা তো অ্যাকচুয়ালি অনেকে জানে না যে ফরম্যাট সেটিংটা কিরকম। হুম? কারণ এক একটা বইয়ের ফরম্যাট সেটিং এক এক রকম। যেমন ছোটটা একরকম, বড়টা একরকম। আর বিশেষ করে যারা একাডেমিক বই যারা করে, যেমন এই যে স্কুল ভার্সিটি যারা আছে, এরা এক এক টিচার একভাবে করে। হ্যাঁ? তো ওরা আসলে আসতে হবে, কম্পোজ করে ম্যাটার নিয়ে আসতে হবে যে আমি এই সাইজ করতে যাচ্ছি, আমার বইটা এটা কত ফর্মা হবে বা এটা কস্টিং কিরকম পড়তে পারে, সে না আসলে তো বুঝতে পারবে না। আবার ধরুন অনেক লেখকরা আছে যারা নিজে বই পড়ে ধরুন কোনো দোকানদার দিয়ে দেয় যে ভাই আমি বই করে দেবো, আপনি আমার বইগুলো সেল করবেন, আর মার্কেটিংটা আমি নিজেই করবো। তখন হচ্ছে ওনারা দেয় যে কেউ নেয় হচ্ছে রয়্যালটি নেয়, কেউ কমিশন নেয়। যে দোকানদার বলে যে আমি এটাকে বিক্রি করবো, কি দিবেন? তো আপনি পার বইতে দ- দশ পার্সেন্ট দেয়, কেউ বলে না আপনি পার বইয়ে দশ টাকা রাখেন বা বিশ টাকা রাখেন, এরকম অনেকে বলে। মানে এক একজনে এক একভাবেই সে প্রচারটা করে। হুম, মানে আপনি এরকম না যে আমি এরকম ভাবে আমি বই বিক্রি করবো। আবার অনেকে লেখককে নিয়ে যায় যে আপনি আমার ম্যাটারটা করে দেন, হয়তো কয় টাকা নেবেন, একবার দিয়ে দেবেন লিখে, এটা পরবর্তীতে আপনি বলতে পারবেন না যে এটা ম্যাটার আমার। তো উনি একটা নিয়ে যায় ম্যাটার, দোকানদার আমি পাবলিশার দিয়ে দেয়, উনি ওনার মতো করে মার্কেটিং করে বিক্রি করে। হুম, আর লেখক আসে না। আর লেখক যদি সে কন্টিনিউ লেখক হয়, যে এই বছর একটা করলো, আবার তিন বছর পর আরেকটা সে বের করে, হ্যাঁ, ওনাকে দিয়ে দেয়। আবার এরকমও করে যে না আমি একবার নেব না, আমাকে আপনি ব- প্রত্যেক বছর দিবেন কত করে বলেন, আমি মার্কেটিং করবো, আমার যেখানে যা বলার দরকার মানে করার দরকার আমি করবো।
অর্থাৎ মানে মানে লেখক যেভাবে চায়, লেখক যেভাবে চায়, এটা এখানে সব।
জি ভাই, তো মূলত হ্যাঁ, মূলত নতুন বইটা কোনো পাবলিশার নিতে চায় না, নিজের মানে <clears throat> না
হ্যাঁ, প্রথমত প্রথমত হচ্ছে যে একটা কথা মাথায় রাখতে হবে নতুন লেখকদের ক্ষেত্রে, সেটা হচ্ছে নতুন বই এটা লাইবিলিটি কখনো পাবলিশার নিবে না, খরচটাও পাবলিশার বহন করবে না।
নিতে চায় না, না
এক্ষেত্রে যদি নতুন লেখক বই প্রকাশ করতে চায়, তাকে প্রথমত হচ্ছে যে নিজে ইনভেস্ট করতে হবে।
নিজের নিজের করতে হয়।
এখন এই ইনভেস্টের এই সমস্তটুকু ইনভেস্ট কিভাবে করবেন, কত টাকা লাগবে, আপনি কত ফর্মের মধ্যে বই প্রকাশ করবেন, কি ধরনের বই প্রকাশ করবেন, সমস্ত পরামর্শের জন্য জানে আলম ভাইয়ের এই প্ল্যানেট পাবলিকেশন, এটা হচ্ছে বাংলা বাজার।
হ্যাঁ, ওরা এসে কথা বলতে হবে।
আপনারা বাংলা বাজার মোড় থেকে সোজা যদি এই রাস্তাটা ধরে আসেন তাহলে প্ল্যানেট পাবলিকেশনে আসবেন, জানে আলম ভাইয়ের সাথে কথা বলবেন এবং ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে যাবেন। নতুন লেখকদের হতাশ হওয়ার কিছু নাই।
আরে না না, আরেকটা বিষয় হচ্ছে কি, অনেকে আমি বলি একটু, অনেকে ধরেন হচ্ছে বই চাবে যে লিখলে বই চলবে এরকম না, দরকার একটা বইয়ের পিছনে অনেক শ্রম দেওয়া লাগবে।
অনেকে আছে যে অনেকে হ্যাঁ না অনেক শ্রম দেয় গেল,
আমাদের কথা হচ্ছে একটা বই তুমি পাঁচ বছর পরে বের করো, ম্যাটার এমনভাবে করো যেন একটা বই বের করতে তোমার কষ্টটা কাজে লাগে।
সমস্যা নেই, হ্যাঁ কাজে লাগে,
ওই রাইতে মন চাইলো আবেগে লেখলাম চেখলাম করে ধরেন দুই মাস তিন মাস ছয় মাস পরে একটা বই বের করলাম, এই বই আসলে বাজার খাবে না।
হ্যাঁ
আর এখন তো এখন তো আসলে একটা প্রতিযোগিতার বাজারে, সোজা কথা।
বাজারে খাবে না, প্রতিযোগিতার বাজার যেহেতু একটা কম্পিটিটিভ মার্কেট, এই ক্ষেত্রে
হ্যাঁ, এখন আপনি কিছু করতে, মানে কোনো কিছু করতে হলে আপনি মানে আলাদা কিছু করতে হবে যেটা কারোর মধ্যে নাই, এটা আমার মধ্যে থাকতে হবে।
হুম
হুম, আর একটু বললাম না যে যেটা হচ্ছে নতুন লেখকের বই নিতে চায় না, কারণ আছে। কারণ একটা বই করতে এটা ন্যূনতম একটা ছোট একটা বই করতে একটা দুই লাখ টাকার মামলা মিনিমাম।
মিনিমাম দুই লাখ টাকা।
ছোট্টখাটো একটা বই করলো, তার প্লেট পজিটিভ, তারপরে কম্পোজ।
হ্যাঁ, প্রথম নতুন লেখকদের দুই লাখ টাকার ভয় আমরা দেখাতে চাই না। হ্যাঁ হ্যাঁ
না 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 না, দেন যে করবে তখন সে স্মুথলি করবে যে না আমার বইটা আমি দুই লাখ টাকা দিয়ে করবো যেন আমি দশ লাখ টাকা আয় করতে পারি।
হ্যাঁ সেল করতে পারি, বইটা সেল করতে পারি।
হ্যাঁ, এখন যদি আপনি বিজনেস করবেন দশ টাকা, এখন যদি আপনি এক টাকা নিয়ে আসেন বিজনেস করতে পারবেন না, করতে পারবেন।
হ্যাঁ না
আগে ছিল এরকম, ধরো ওই যে বই লিখছে আপনি গার্লফ্রেন্ড অমুকের গার্লফ্রেন্ড একটা বই দিয়ে চুরি বই দিয়ে দিচ্ছে পঞ্চাশ টাকা কিনা বিক্রি করে ফেলছে, সমস্যা নেই। এখন এই সময় নাই, এখন সবাই করতে পারে, বুঝতে পারে, হ্যাঁ চাইলে করতে পারবে না।
এখন আর অনেক কম্পিটিটিভ।
তো আমার কথা এই জন্য যে আবার মজার ব্যাপার আছে, যদি সে এক লাখ দেড় লাখ টাকা খরচ করে বইটা করে, যদি বইটা সে সুন্দর করে মার্কেটিং করতে পারে, ম্যাটার ভালো দিতে পারে, ওই এক বছর পরে ওই লেখককে তো পাবলিশার তেল মারবে যে ভাই আমার দেন ম্যাটারটা, আপনি দুটো আটটা ম্যাটার করে দেন।
হ্যাঁ
কথাটা বলছেন, কারণ বই করাটা তো এত সহজ না যে আমি চাইলাম বই করে ফেললাম এরকম না। আমার কথা যে আপনারা ভালো করে বই করেন, পাবলিশার নেবে, আপনি টাকা দিয়ে নেবে, সে সাধবে, আপনার বাসাতে বসে থাকবে যে স্যার আমারটা বই করে দেন,
অবশ্যই নেব, আমার একটা বই করে দেয়,
কিন্তু বই বইয়ের মতো করতে হবে।
বইয়ের বইয়ের মতো করতে হবে।
হুম, আমার কথা এতটুকুই যে বই সুন্দর করে করেন, ম্যাটার দিয়ে করেন, যারা পড়বে তারাও বুঝতে পারে।
ভাই আপনার সাথে যোগাযোগের ঠিকানা, যারা নতুন লেখক তারা তারা কিভাবে আপনার প্রকাশক প্রকাশনীর নাম?
এখানে বাংলা বাজার, বাংলা বাজার আসলে বললে হবে ইসলামিক টাওয়ার অপোজিটে, অপোজিটে প্ল্যানেট পাবলিকেশন।
ইসলামী টাওয়ারের অপোজিটে। হ্যাঁ প্ল্যানেট পাবলিকেশন।
যে কোনো হেল্প আমাদের করতে হবে এরকম কোনো বিষয় না।
হ্যাঁ
জানার জন্য ফোন দিল, যে ফোন দিয়ে জানবো সেও জানতে পারবে, আর জন্য এসে কথা বলে সেও জানবে। আমার এমন না যে আমার কাছে এসে আসবে আমি করবো এরকম না, আপনি নিজে করেন, আমি দেখাই দেবো যে আপনি এইভাবে এইভাবে করেন, আপনি নিজে করতে পারবেন, আমাকে লাগবে না।
ঠিক আছে, ধন্যবাদ।